আসসালামু আলাইকুম, welcome back to my channel. দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি যে রেসিপিটি দেখাবো নানি দাদিদের হাতে পুরাতন একটা রেসিপি। এর স্বাদ মুখে লেগে থাকবে আপনার অনেক দিন যাবৎ, এতটাই টেস্টি। রান্নাটা করতে সর্বপ্রথম লাগবে কচুর ডাঁটা এবং পাতা দুটোই। তো কিভাবে রান্না করি সম্পূর্ণ ভিডিওতে সাথেই থাকুন, দেখতে থাকুন। আমি আগে থেকেই কিছু কচু শাক কেটে রেখেছি, একদমই মাঝের কচুটা নিতে হবে। আর কড়াইতে নিয়েছি কাঁচামরিচ, পেঁয়াজ এবং রসুন কুচি আর মাছ দিয়ে নিয়েছি। তো এটা হাতে মাখিয়ে রান্না করা যায়। তো আমি এটা খুন্তির সাহায্যে একটু থেতলে থেতলে নেব। খুন্তি দিয়ে ভালোভাবে একটু মেখে নিতে হবে। তো তেল, লবণ, হলুদ সব একসঙ্গেই দিয়ে নিয়েছি, কারণ এটা মাছটা মাখিয়ে নেব। তো এভাবেই কিন্তু সহজভাবেই রান্নাটা করতে হয়। তবে সহজভাবে রান্না করলেও এই রান্নাটা খেতে খুবই দুর্দান্ত স্বাদের। বাসায় যখন ট্রাই করবেন তখনই বুঝতে পারবেন। তো এটা এখন ভালোভাবে আমি একটু মেখে অল্প আঁচে মাছটা কিছুক্ষণ জাল করে নেব। তো কিছুক্ষণ পর এটা আমি নেড়েচেড়ে উল্টে পাল্টে দিতে থাকবো। তো এর মধ্যে আমি ছোট সাইজের একটা আলু দিয়ে নেব। তো এই রান্নার ক্ষেত্রে সামান্য আলু দিলে রান্নাটার টেস্টটা কিন্তু বেশি ভালো আসে। তো এখন ভালোভাবে মাছটা একটু কষাতে হবে তেলের উপরে। তারপর পানি দিয়ে নিতে হবে। কচুটা যাতে ভালোভাবে সেদ্ধ হয় ততটুকু পরিমাণে পানি দিতে হবে। ঝাল যার যার টেস্ট অনুযায়ী দিতে পারেন। তো এভাবে পানিতে বলক আসার পর আমি কচু শাক এবং ডাঁটাগুলো দিয়ে নেব। এগুলো আমি আগে থেকেই কেটে ধুয়ে পরিষ্কার করে ঝরা দিয়ে রেখেছি। তো বেশ কিছুক্ষণ পর দেখুন এ অবস্থা। এরকম অবস্থায় কচু শাকগুলো একটু নেড়েচেড়ে উল্টে পাল্টে দিতে হবে যেন সম্পূর্ণ সেদ্ধ হয়। খুবই সহজ প্রসেসে এতটা টেস্টি লোভনীয় রান্না, যাদের একদমই মুখে রুচি নাই তারা কিন্তু এই রেসিপিটা অবশ্যই ট্রাই করতে পারেন, অসম্ভব মজার। তো এখন এটা বেশ কিছুক্ষণ যাবৎ এভাবে আমি হাই হিটে রান্না করব আর কিছুক্ষণ পর পর একটু নেড়ে চেড়ে দেব।
তো আরও কিছুক্ষণ পর দেখুন পানিটা জাস্ট শুকিয়ে এসেছে। এটা হবে একটু পোড়া পোড়া টাইপের রান্না, নিচে কোনো পানি থাকবে না, একদমই কড়াইয়ের সাথে লেগে যাবে। তবে এর ফাইনাল লুকটা দেখলে বুঝতে পারবেন যে রান্নাটা দেখে বোঝা যাচ্ছে কতটা টেস্টি। তো এই যে আমার পানিটা কিন্তু প্রায় শুকিয়েই এসেছে। তো এখন আমি যে কড়াইতে ভাজাভুজি করি সে একটা কড়াই নিয়ে নেব। কড়াইটা গরম করে দিয়ে নেব সেই তরকারিটা, কারণ এটাও আমি হালকা ভাজার মতনই করব, শুকনা শুকনা হবে। তো এটা একটু নেড়ে চেড়ে একটু ভেঙে ভেঙে দেব। নিচে একদম পুড়েও যাবে না, আবার কোনো রকমের পানি থাকবে না এই রান্নার ক্ষেত্রে। এই যে দেখুন, যখন এমন অবস্থায় হবে তেল ফুটে আসবে, বুঝতে হবে রান্না কমপ্লিট। মাশাআল্লাহ, দেখুন কতটা সুন্দর হয়েছে। আর খেতে কিন্তু অসম্ভব মজার, এটা কাউকে বলে বোঝানো যাবে না যখন না আপনি ট্রাই করবেন বাসায়। তো ভিডিও যদি ভালো লাগে অবশ্যই কিন্তু জানাবেন যে আপনার কাছে কেমন লেগেছে আজকের রান্নাটা। আর যদি ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকবে। আর যদি ফেসবুক পেজ থেকে দেখেন তাহলে বলবো পেজটিতে ফলো দেওয়ার। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।